শীত কত বছর পর একবার আসে?
বছর তো একবার।
বছরে কি একবার আসে শীত?
একবার, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম একটু কাঁচা বাজারে। তো বিষয়টা হচ্ছে আজকের ভিডিওটা তাদের জন্য যারা এখনো বলে যে আগেই বাজার দর ভালো ছিল এবং আগেই ভালো ছিলাম, স্পেশালি ভিডিওটা তাদের জন্য। তো এখন আপনাদেরকে দেখাবো যে অ্যাকচুয়ালি আমরা একজন জানতে চাইবো কাঁচা বাজারি ভাইয়ের কাছে যে আজকের বাজার দর নিয়ে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম। তো আমি জানতে চাচ্ছিলাম যে আপনার এই যে ফুলকপিটা, ওই ফুলকপিটার দাম কত? ওই ফুলকপিটার দাম কত? একদম সর্বনিম্ন প্রাইসটা বলবেন। 25 টাকা। That's fine. দেখো যে ফুলকপিটা অনেক মানে কত কত বড় সাইজের সেটা দেখো। তো এই ফুলকপিটা কিন্তু আমরা মনে হয় 1-2 সপ্তাহ আগে 50 টাকা 60 টাকায় কিনেছি, রাইট? কথা ঠিক আছে কিনা? তো আপনি একটু এটা না,
জি।
ওই ফুলকপিটা আমরা 1-2 সপ্তাহ আগে 50-60 টাকায় কিনেছি, এই কথাটা তো সত্য।
জি, জি, 50-60 টাকা। জি, জি।
আচ্ছা, এই মুহূর্তে যে বাজার দরটা যে যথেষ্ট পরিমাণ নমনীয় অবস্থায় আছে এবং নিম্ন গতিতে আছে, আমি সত্যি কথা বলতে এই বাজার দর নিয়ে গত এক মাস ধরে আমার ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন জায়গায় আমি প্রচুর পরিমাণে ডকুমেন্টারি করেছি এবং চেষ্টা করেছি, কারণ এই বাজার দরটা কিন্তু আসলে মানে অনেক বেশি অসহনীয় পর্যায়ে ছিল, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হুম। জি, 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 জি।
তো এই অসহনীয় পর্যায়ে আমার মতো একটা লোক আগে কাঁচা বাজারে গিয়ে হিমশিম খেতে হতো, শুধু কাঁচা বাজার না, আলু, পেঁয়াজ, সবকিছু।
জি।
এখন আপনার কাছে কেমন লাগছে? আপনি তো একজন ব্যবসায়ী, এই দাম কমাতে আপনি কি কোনো ক্ষতি হচ্ছে?
না, আমরা ক্ষতি বলতে এই সীমিত লাভে বেচতেছি আর কি।
সীমিত লাভে বেচতেছেন, কিন্তু আপনার ওভারঅল বিষয়টা ভালো লাগতেছে কি?
হ্যাঁ।
বাজার দর সবসময়
হ্যাঁ, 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 এখন ভালো লাগতেছে।
বিষয়টা দর্শক শুনলেন যে অডিয়েন্সে এই মুহূর্তে যারা আছেন আপনারা শুনলেন, একজন কাঁচা বাজার ব্যবসায়ী তার কাছেও কিন্তু বিষয়টা ভালো লাগতেছে, কিন্তু আসলে তাহলে ভালো লাগতেছে না কাদের কাছে? আমরা তো সবাই আসলে কিছুটা হলেও উপকৃত হচ্ছি এবং যথেষ্ট পরিমাণ নমনীয় পর্যায়ে আছে। আগে আমরা 1000 টাকা নিয়ে বাজারে গেলে যে মানে 500 টাকায় যে সবজি পাইতাম, এখন মানে 200 থেকে 250 টাকায় সেই সবজিটা পাচ্ছি।
জি, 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 ব্যাগ ভইরা।
তো বিষয়টা হচ্ছে যে এটাই হলো আনন্দের একটা বিষয়। বেগুনের সর্বনিম্ন প্রাইসটা একটু বলবেন ওনাকে।
৳৬০।
60 টাকা বেগুন। এই বেগুনটা গত 1 থেকে 2 সপ্তাহ আগে আমি নিজে কিনেছি বাসায়, ঠিক আছে, 110 টাকা থেকে 100 টাকা কেজিতে এই বেগুনটা, কারণ সর্বোচ্চ গ্রেডের বেগুন এটা। তো আমি এই ভাইয়ের কাছে, ক্রেতা ভাইয়ের কাছে জানতে চাইবো, আমার মতো সে সাধারণ একজন জনগণ, বর্তমান পরিস্থিতিটা বর্তমান বাংলাদেশের যে সাধারণ জনগণ তাদের জন্য অত্যন্ত পজিটিভ দিক চলছে এখন। তো আমরা সবসময় চেষ্টা করবো যে পজিটিভ কথা বলতে, কেউ পজিটিভ করলে সেই পজিটিভ বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করে থাকি। কিছু কি বলবেন যে এই যে বাজার দর, আগে কিভাবে 2-1 সপ্তাহ আগে যে সবজির যে দামটা ছিল সেই অনুপাতে আপনি এখন কতটা মোটামুটি কেমন লাগছে আপনার কাছে? একটু কি স্বস্তি লাগছে?
হ্যাঁ, অবশ্যই ভালো। হ্যাঁ, অবশ্যই।
একটু এটা নিবেন, একটু কিছু বলেন।
না, অবশ্যই স্বস্তি লাগতেছে।
অবশ্যই স্বস্তি লাগতেছে এবং অল্প টাকার ভিতরে আপনি ব্যাগ ভরে সবজি কিনতে পারতেছেন, রাইট?
জি, জি। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
কিন্তু যারা বলতেছে যে আগের বাজার দরটাই ভালো ছিল, সিজনের কারণে হয়েছে, আসলে শীতকালটা কত বছর পর আসে?
আসলে সবাই তো বুঝি আমরা, আসলে আগের সমস্যা আর এখনকার সমস্যা আমরা বুঝি সবাই কম বেশি।
কিন্তু বলতে পারছেন না।
যাই হোক।
Thank you so much, আপনার এটা সুবিধা বোঝা গেছে। ঠিক আছে, আমরা এবার একটু চলে যাবো পেঁয়াজ রসুনের দোকানে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আমরা জানতে চাচ্ছি যে এই মুহূর্তে যে আমরা এখানে এই পেঁয়াজ আলু আপনার কাছে সবকিছুই আছে, যে পেঁয়াজ রসুন আলু আদা এগুলো আছে, তো এই মুহূর্তে এই পেঁয়াজটার দাম কত টাকা চলছে?
এই মুহূর্তে চলছে আপনার 55 থেকে 60 টাকা, সর্বনিম্ন দাম 55 টাকা।
সর্বনিম্ন দাম 55 টাকা।
55, হ্যাঁ, দেশিটা।
ওটা কত চলতেছে?
ওটা ইন্ডিয়ানটা, ওটা হচ্ছে 60 টাকা পার কেজি।
60 টাকা চলতেছে। তো এখন কথা হচ্ছে 1 থেকে 2 সপ্তাহ, সম্ভবত 2 সপ্তাহ আগে, 1 সপ্তাহ ধরে মনে হয় এটা কমতির লাইনে আছে।
হ্যাঁ হ্যাঁ, কম কম।
তো 2 সপ্তাহ আগে ওই পেঁয়াজটা কিন্তু আমরা 90 টাকা 100 টাকা কিনেছি, রাইট? এবং এটা কি আরেকটু বেশি ছিল, দেশিটা আরেকটু বেশি ছিল।
হ্যাঁ
তো বিষয়টা হচ্ছে এই যে কমতির ব্যাপারে আপনিও কিন্তু একজন ভোক্তা, কারণ এই দেশের ভিতরে থেকে আপনাকেও কিন্তু কিনে খেতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কিনে খেতে, আমার কিনে খেতে।
ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে কথা বললে হবে না, এখন আপনি ভোক্তার দৃষ্টিকোণ থেকে একটু বলবেন যে আপনার কাছে এখন কেমন লাগতেছে?
না, এটা আমার না, বর্তমান দাম মোটামুটি একটা পারফেক্টলি কমের মধ্যে আছে সবকিছু।
কমের ভিতরে আছে, মানুষ কিন্তু এখন কিনে কিছুটা স্বস্তি পাচ্ছে, বিশেষ করে আমাদের মতো যারা মানে সাধারণ জনসাধারণ রয়েছে, দারিদ্র শ্রেণীর যারা আছে, তাদের জন্য তো মানে পুরোটাই একটা খুশির সংবাদ এগুলো।
হ্যাঁ, নর্মালি আছে, কিছু স্বস্তি বোধ করছে। হ্যাঁ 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 হ্যাঁ, খুশির সংবাদ, জি।
তো এই মুহূর্তে এই সিচুয়েশনে কি আমাদের মানে কিছু কিছু লোক বলে থাকে যে আগেই ভালো ছিল বাজার দর, এটা কি আপনি একমত?
আসলে এটা এই ব্যাপারে হ্যাঁ, যার যে মত আর কি, সেই সেই হিসাবে আমার মত থেকে আমি বলবো যে মোটামুটি যারা নিম্ন পর্যায়ে আছে, মধ্যবিত্ত যারা আছে, তাদের জন্য খুবই, হ্যাঁ, একটা আয়ত্তমান চলে আসছে মানে।
যে যার মতো কথা বলে। হ্যাঁ, ভালো আছে, জি, তাদের জন্য অনেক আয়ত্তের চলে আসছে। এবং আচ্ছা, এবার আলুর দামটা একটু জানতে পারি, আলু কত করে বিক্রি হচ্ছে
আলু আপনার এখন শুরু থেকে এখন এই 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 মুহূর্তে বর্তমানে কম আছে দাম।
এই মুহূর্তে? কম আছে 50, 40 থেকে 45, that's ফাইন.
তো আমরা 40 থেকে 45। হ্যাঁ
তো আজকের আমরা শুনলেন যে এই মুহূর্তে কিন্তু আলুর বাজার দর রয়েছে 40 থেকে 45, যে আলুটা আমরা 90-100 টাকায় কিনে খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো এর চেয়ে আসলে বেশি ভালো সংবাদ আসলে বর্তমান যে অন্তর্বর্তী সরকার রয়েছেন, আমরা তাদেরকেই তো ধন্যবাদ জানাবো, যে কারণ এখানে আসলে যারা বলে যে আগের বাজার দর ভালো ছিল, তাহলে আমরা ধরে নিব যারা এই কথাগুলো বলে তারা কিন্তু সিন্ডিকেটের অংশীদার, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। কারণ তারা চেষ্টা করতেছে।
এখন অনেকে বলে যে সিজনাল, আসলে শীত কিন্তু, তাহলে যারা বলে যে সিজনাল, তাহলে আমরা বিগত যে শীতগুলো যদি একটু চিন্তা করি, এভাবে কখনো মনে হয় লাস্ট 5 বছরের কথা যদি চিন্তা করি যে এইভাবে কিন্তু কখনোই আমার মনে হয় পণ্যদ্রব্যের দাম কমে না, বিশেষ করে সবজি বাজারের যে পরিস্থিতিটা আমরা দেখলাম।
হ্যাঁ, মোটামুটি একটু স্বস্তির মধ্যে আছে বর্তমানে।
তো ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, পজিটিভ কথা বলেছেন, খুবই ভালো লাগলো।
হ্যাঁ,
তো আমরা সবসময় দেশের জন্য পজিটিভ কথা বলবো এবং প্রেক্ষাপট নিয়ে কথা বলবো।
আর বর্তমানে আপনার এই যে এলসিটা আপনার হচ্ছে বর্তমানে তো আসতেছে না ইন্ডিয়া থেকে বাংলাদেশে, এক্সপোর্ট হচ্ছে মানে ইম্পোর্ট হচ্ছে না, যার কারণে আপনার এটার দাম, এটার উপর কিন্তু প্রেশারটা বেশি পড়তেছে আমাদের দেশি পেঁয়াজ যেটা আছে।
জি হ্যাঁ, তা নাহলে আরো কম থাকতো,
হ্যাঁ, প্রেশারটা বেশি পড়তেছে, নাহলে যদি এসি যদি আপনার এভেলেবল থাকে তাহলে মনে হয় দাম আরো কম থাকে।
আরো কমে থাকতো। জি, thank you. তাহলে আমরা অবশ্যই সবাই যারা যারা ভালো কাজ করছে বা দেশের প্রেক্ষাপট নিয়ে চিন্তা করে তাদেরকে সবাই পজিটিভ চোখে দেখবো।
সবাইকে ধন্যবাদ। হ্যাঁ,
সবাইকে ধন্যবাদ জানাবো। তো আপনাকেও ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
thank you, আল্লাহ হাফেজ।
আসলেই কিন্তু জনগণ, জনসাধারণ এই মুহূর্তে আমাদের যে বাজার দর রয়েছে তাতে আমরা কিন্তু সবাই একটু স্বস্তি পাচ্ছি। সুতরাং পজিটিভ কথা বলবো, দেশের স্বার্থে কাজ করবো এবং হাতে হাত মিলিয়ে উন্নয়নের স্বার্থে কাজ করব। আসসালামু আলাইকুম।